আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হায় রে আমার সোনার মেঘনা, আমার এত রূপসী মেঘনা, এত ভালো একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, আমার এত ভালো লাগে। দেখছেন আমার নদীটা কত সুন্দর। এই নদীটার মধ্যে নামলে পানির মধ্যে মনটাই কয় না যা নদীতে না উড়ি, বুঝছেন নি? আমার দেশটা এত সুন্দর, আইয়া আমার মনটাই কয় সারাক্ষণ আমি পানিতে গোসল করি, সারাক্ষণ আমি পানিতে গোসল করি। এত সুন্দর একটা দেশ আমার এই রূপসী বাংলাদেশ। অবশ্যই আপনারা মন চাইলে ঘুরতে পারবেন, আমাদের মেঘনা নদীটা দেখতে পারবেন। আপনারা আইয়েন, আইয়া দেখা এই মেঘনা নদীর পানিটা বা মেঘনা নদীর যে ঢেউ খেলায় এটার আপনারা উপভোগ করবেন। সবাইকে দাওয়াত রইল। তারপরে দেখেন আমার এই যে এইগুলো আপনার গ্রাম, ওইগুলো গ্রাম, মানে গ্রাম আর গ্রাম, এত সুন্দর একটা গ্রাম। আমার মনে চায় যে আমি সবসময় দেশে থাকি, কিন্তু মানে জীবিকার তাগিদে দেশে থাকতে পারি না, ঢাকা থাকতে হয়। এজন্য আমি একলা উপভোগ করবো আমার মেঘনা সৌন্দর্য। এই জন্য আমি আপনাদেরকেও নিয়ে নিলাম, আপনাদের সবাইকে দেখাইতেছি যে আমার মেঘনা নদীটা কত সুন্দর। অবশ্যই আমার গ্রামে কি আছে না আছে আমি সব কিছু আপনাদের দেখাবো, আপনারা উপভোগ করবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা যদি লাইক কমেন্ট না করেন, কত কষ্ট করে পানিতে নেমে আমি ভিডিওটি করতেছি, অবশ্যই এটার জন্য আপনাদের কাছে আমি ইয়া চাইতেছি, মানে একটা লাইক বা একটা কমেন্ট দিতেছি। আর দেখেন আমার বাগানে কত ফল, কত জাম্বুরা, দেখছেন অনেক জাম্বুরা। আমার মানে আমার গাছে অনেক ফল আছে। আমার এই গাছটির জন্য এত একটা ভালোবাসা আমার গাছ, যতই বাধা বিপত্তি মানে ইয়া করে আমি আসেই পড়বো আমার এই গাছ, এই বাগানের জন্য আমার এত ভালো লাগে। আমার পুরাটা বাড়ি যে অনেক বড় একটা বাড়ি, কিন্তু আমি সব কিছু আপনাকে আস্তে আস্তে দেখাবো, আমার অনেক ভালো লাগে। আর আমি আমের বা কাঁঠালের বা সব কিছুর আমি ভিডিও আপনাকে দেখাবো, আপনারা অবশ্যই উপভোগ করবেন যে আসলে তো অনেক সুন্দর একটা দেশ, অনেক সুন্দর MAYA RADHUNI BD ইয়া গ্রামটা তো অনেক সুন্দর। অবশ্যই আমি আপনার কাছে একটু কমেন্ট চাই, লাইক চাই, কারণ আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন আমি খুবই কষ্ট পাবো। এই জন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখছেন কত কাঁঠাল, দেখছেন আমার কাছে কত বড় বড় কাঁঠাল। আমার কাঁঠালটি দেখলে আমার মনটা একদম বইরা যায়, এত সুন্দর কাঁঠাল ধরে। কিন্তু আমি দেশটা থাকতে পারি না, আমার থাকতে হয় টঙ্গী গাজীপুর। এই জন্য আমি তারপর আমি আপনাদের একটু সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। দেখছেন এই যে আম, দেখছেন কত আম, হারে এত আম থুই আমি একলা একলা থাকি ইয়ার মধ্যে, কি জানি ওই যে টঙ্গী গাজীপুর অনেক আম আছে আমার বাড়িতে। আমার মানে আমার গ্রামটা যে এত সুন্দর, আপনারা উপভোগ করবেন অবশ্যই। আমার বাগানটা কত সুন্দর, একদম ফরমালিন মুক্ত। আপনার এই যে আম বাগানের আম একবার খেলে আম বারবার খেতে মন চায়, বুঝছেন। তারপরে দেখেন আমার এখানে একটা বসার একটা স্থান, কত সুন্দর বাগান। এখানে মাচা বানায় নিছে, মানে ছেলেরা বসে থাকে, মেয়েরাও বসে থাকে, বাতাস খায়, মানে মনোরম পরিবেশ, এক কথায় মনোরম পরিবেশ। এই জন্য আমি আপনাদের কাছে লাইক কমেন্ট চাই। সবাই ভালো থাকবেন, টাটা।